ভাইরে ভাই, বুঝলাম না, পোলা পাইন শীতের দিনে কয় গরম ভাল লাগে, বৃষ্টি ভাল লাগে, গরমের দিনে কয় বৃষ্টি ভাল লাগে, শীত ভাল লাগে, বৃষ্টির দিনে কয় এত বৃষ্টি কি লেগা, গরমই ভালো শীতই ভালো। তোগো সমস্যাটা কি রে ভাই? তোরা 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 চাষটা কি আমরা কইবি একটু? আমরা একটু কইবি তোরা তোরা কি চাস? তোগো মনে শান্তি নেই কি লেগা ভাই? যে কোনো একটাই থাক। গরমে বাঁচি না, হ্যাঁ, হালার পালার বৃষ্টি চাই, ভালো কথা, বৃষ্টি চাস, শীত চাস, আবার শীতের মধ্যে কস গরমকাল ভালো, miss you summer, summer miss you summer, শীত লাগে আমার, মিস you summer. তখন তখন থাবড়া কানা পট্টি ধরাই দিলে তোরা বুঝবি বেড়া, যে কোনো একটাই থাক, তখন হয় শীত পছন্দ হবো নয় গরম পছন্দ হবো, দুইটা এক লগে পছন্দ কি লেগা? তখন যদি এত শীত পছন্দ হয় তারা এন্টার্কটিকায় যায় বয়ে থাকা যা, আর গরম পছন্দ হলে কই যাবি? সূর্যের মধ্যে রাত্রের বেলা যা বয়ে থাক যা। তোরা বেটা হুদাই হুদাই এই কাহিনী করস, পড়তে বয় যা। রি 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 রা রা।